কি অবস্থা। আমার মনে হয় বাইর করে আনা লাগে বাইরে না ভাই, আমার মনে হয় বাইরে মনে হয় বাইর করে আনা লাগে বাইরা, কম পুরোপুরি নেবে নাই বুঝছেন। হ্যাঁ হ্যাঁ লারিয়ে লারিয়ে এককালে ই জালেন ভাই। আরে ভাই দেখেন আগুন লাগে সব পুড়ে গেছে, আল্লাহ হেফাজত করুক ভাই। আগে একবার গেছে বছর এই জায়গায় আগুন লাগছিল, ধান মেশিন পুড়িয়ে কি হয়েছে, গেছে বছর আগুন লাগছিল, আগুন লাগে সব পুড়িয়ে গেছে। এই বছর একই অবস্থা, গেছে বছর লোক মারা গেছে, এবার অবশ্য লোক মারা যায় নাই। হ্যাঁ হ্যাঁ ভাই, গেছে বছর একই অবস্থা হয়েছে ভাই।
এই মেশিনটা তো ওটা হলো মাস দুই, কিন্তু কাজও করে না এখনো। সবাই মেশিন চালু করে
না গেছে বছর যে আগুন লাগছিল এটা তো আমার মনে হয় একই টাইম।
তখন আরো কোম্পানিতে একই টাইম না
হ্যাঁ আমার তো মনে হয় এটাই সন্দেহ হইতেছে যে গেছে বছর যে আগুন লাগছে না, গেছে বছর আগুন লাগছে এটা কি রোজা লাগছিল? হ্যাঁ
রোজার পরে মনে হয় ঈদের ছুটি কাটাই আইছে,
হ্যাঁ হ্যাঁ ঈদের ছুটি কাটাইছে, ঈদের ছুটি কাটাইছে না, ঈদের যায় নাই। এখানে যে পোলাটা ছিল না, এই পোলাটা পাড়ায় যে আমার বাড়িতে মেস আছিল, মেসে এই খাইতো, মেস খাইতো, ছাই হয়ে গেছে ভাই সব করিয়া। কাজ করে না এই মেশিনটা দিয়ে ভাই, দেন কি হয়েছে পুরিয়া।
নতুন আনছে, 1-2 মাস ধরে আনছে, রানিং করতেছে, নতুন একটা প্রজেক্ট শুরু করছে।
এই মেশিনটা নতুন আনছে, নাই কিছু ভাই, সব শেষ। এখনো তো পুরা খেয়াল করছেন, এখনো কিন্তু কারখানা পুরো গরম। নতুন মেশিন ভাই শেষ, পুড়িয়ে নাই কিছু, শেষ হয়ে গেছে। কিচ্ছু নেই, সব পুড়িয়ে শেষ। এটা হইলো ভাই আমার বাড়ির সামনে, গেছে বছর এই দিনে আগুন লাগছিল ফোমের কারখানা, এইবারও ভাই একই অবস্থায় ফোমের কারখানা আগুন লাগে সব পুড়িয়ে গেছে। এটা হইলো আলীনগর আলী মসজিদ গলি, সাতারকুল।
আবারও আগুন লাগছে, একটু একটু করে লাগতে থাকে আগুন বারবার, বুঝছেন? যে বাইরে আবার দিতেছে, রাত তো অন্ধকার দেখা যায় না, সব সালফাল খুলে গেছে, সব পুড়িয়ে শেষ, কিছু দেখা যাবে না। পুড়িয়ে কি পুড়িয়ে শেষ, অপরে পুড়িয়ে শেষ, উপরে দেখা যায় না, অন্ধকার। এই যে বাইক ও জিনিসপত্র, ভাই আপনাকে কেসি, ওই যে এগুলো পরে ময়লার সাথে যাইব, এগুলো নিয়ে যান, এগুলো হয়তো বা কাজ করতে পারবেন। হ্যাঁ ওইগুলো রাখেন, ওইগুলো তো কাজ করতে পারবেন আবার স্নান করলে। ছোটো মোটো জিনিস ফালাই দিয়ে ওই আর দিয়ে কাজ করতে পারবেন আপনারা। ছাই ছাড়া কিছু নেই, সব ছাই হয়ে গেছে। সব পুড়িয়ে শেষ কয়লা, সব পুড়িয়ে কয়লা। নতুন মেশিন আছে, এখনো মেশিন গরম, মেশিন গরম। পুড়িয়ে ছাই। গ্যান্ডিং মেশিন পুড়িয়ে কি হয়েছে, মেশিনটা পুড়িয়ে একদম শেষ।
এই সাইডে কি জানি রাখছিল কলা দিয়ে,
ফার্নিচার আছে।
কাঠের মাল ছিল, কাঠের মালামাল না?
কাঠের ফ্রেম আসলে সম্ভবত।
না না, কাঠের অরিজিনাল মাল আছে।
আচ্ছা, ফার্নিচারের
গেলাসের মাল ছিল, গেলাসের মাল ফুল দিয়া
এই যে শোটার মেশিন,
হায় হায় হায়,
তো এটা শেষ হয়ে গেছে।
ওই যে আরেকটা, ওই যে পাড়ার নিচে
ওই যে কাম হইতো না, ওইটা শেষ, শোটা গলে গেছে।
গল্লা।
তবে সিজারগুলো আমরা কাজ লাগবো, সিজারগুলো শান করলে হয়তো বা কাজ করতে পারবেন। এটাও শেষ, এটাও গলে গেছে।
দেওয়ালে দেওয়াই লাগবো, পুরো দেওয়ালে থাকবে না, পানি দেওয়া লাগবে,
পুরা দেওয়াল মনে করেন গরম।
ভিতরে বাইরে পানি দেওয়া লাগবো। দেওয়ালে দেওয়ালে তো দেওয়াল
দেন আর আপনারা তো যাইবেন গায়ে না, থাহেনি কি আপনার কোম্পানির? এই তো এখানে একজন লোক তো আজকে দুজন লোক আপনারা থাকেন, যে কোনো লোক না, তাই না? কারণ আমরা ম্যানেজার ট্যানেজার যে আছে কইয়া সব শেষ করি। এই কারখানাটা মনে করেন।